আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজ আপনারা আমার হাতে একটা অত্যন্ত চমৎকার তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার, আজ আমি এই তাবিজের কিতাব থেকে আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা তাবিজ নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমরা যখন দেশ বিদেশে সফর করে বেড়াই, একদল ভাই ও বোন আমাদের কাছে এসে নানা রকম কষ্টের কথা বলেন। অনেকেই শত্রু উচ্ছেদ, শত্রু দমনের কথা বলেন। আজকে আমি যে তাবিজটি নিয়ে কথা বলবো এটি মূলত শত্রু উচ্ছেদের জন্য অত্যন্ত ফলপ্রসূ একটা তাবিজ। বন্ধুরা আমার, শত্রু দমন আর শত্রু উচ্ছেদ দুটো ভিন্ন কথা। শত্রু দমন হচ্ছে শত্রু যেখানেই থাকুক না কেন সেখানেই তাকে দমন করা, আর শত্রু উচ্ছেদ হচ্ছে শত্রুকে বাড়ি ছাড়া করা, বাড়ি থেকে উচ্ছেদ করা, এলাকা থেকে তাড়িয়ে দেয়া, এলাকা থেকে উচ্ছেদ করা ইত্যাদি। অর্থাৎ আমরা এরকম বিপদে অনেক সময় পড়ি, আপনি একটা বাসা ভাড়া দিয়েছেন, কিন্তু বাসার ভাড়াটিয়া ভাড়াও ঠিক মতো দেয় না আর বাসা ছেড়েও দেয় না। এরকম ক্ষেত্রে শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করার প্রয়োজন হয়। আবার এমন একটা কাজের মেয়েকে আপনি রেখেছেন, কাজের মেয়েটা আপনার বাড়িতে অনেক রকমের ডিস্টার্ব করতেছে, আপনার ছেলের সাথে অবৈধ সম্পর্ক করতেছে, আপনার স্বামীর সাথে অবৈধ সম্পর্ক করতেছে, কিন্তু তাকে বের করে দেওয়ার লিগ্যাল কোনো পথ খুঁজে পাওয়া যায় না। তখন তাকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য এই তাবিজ ব্যবহার করতে হয়। এছাড়াও নানা রকম উচ্ছেদের প্রয়োজন হয়। আপনার একটা নিজের বৈধ জমি, যেখানে আপনি হয়তো কাউকে ভালোবেসে একটু আশ্রয় দিয়েছিলেন, এখন ওই ব্যক্তি কিন্তু অবৈধভাবে আপনার জমির দখল নিতে চায়, তখনও কিন্তু তাকে ওখান থেকে উচ্ছেদের প্রয়োজন হয়। এছাড়াও কেউ বাড়াবাড়ি করে জোর জবরদস্তি করে আপনার ঘর বাড়ি জমি দখল দিতে পারে, ওই জায়গা থেকেও তাকে উচ্ছেদের প্রয়োজন হয়ে পড়ে। তো বন্ধুরা আমার, এই সমস্ত ক্ষেত্রে আমার এই বই থেকে আজকে যে তাবিজটি আপনাদের দিব, এটি অত্যন্ত অত্যন্ত ফলপ্রসূ একটা তাবিজ। শত্রু দমন অথবা শত্রু উচ্ছেদের জন্য এই তাবিজটি অব্যর্থ কাজ করে। বন্ধুরা আমার, আজকের এই তাবিজটি আমি ওপেনলি আপনাদের শিখিয়ে দিব। এর একটা মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে এই জাতীয় তাবিজ নেওয়ার জন্য আপনাদের মধ্য থেকে এত বেশি ভাই ও বোনেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন যে আসলে আমার দৈনন্দিন জীবনের কাজগুলো করাটাই আমার জন্য দুষ্কর হয়ে যায়। সেজন্য আমি চাই প্রতিদিন কিছু তাবিজ তদবির নিয়ে আলোচনা করব এবং ওই সব তাবিজ একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারাই আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন। আজকের এই তাবিজটি অত্যন্ত ছোট একটা নকশা, এটি লেখা একেবারে সহজ, সামান্য আরবিতে যাদের জ্ঞান আছে তারা এটি করতে পারবেন এবং ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা আপনাদের শত্রুকে দমন কিংবা উচ্ছেদ করতে পারবেন। তো বন্ধুরা, আমার প্রথমত আমি এই বইয়ের একশত আটাত্তর নম্বর থেকে এই তাবিজটি আপনাদের পড়ে শোনাবো, এরপরে এর স্ক্রিনশটটি দিয়ে দেব। ইনশাআল্লাহ যদি সঠিকভাবে এটি করতে পারেন আপনারা একশোতে একশো সফল হবেন। তো বন্ধুরা, আমার তাবিজটি লেখার আগে তাবিজ লেখার কিছু অব্যর্থ পালনীয় শর্ত রয়েছে, সেগুলো আমি উল্লেখ করতে চাই। যদি আপনারা এই শর্তাবলী সঠিকভাবে পালন করতে পারেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট এর দ্বারা আপনি শত্রুকে উচ্ছেদ করতে পারবেন। এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হালাল রুজি অন্বেষণ করতে হবে। হারামখোর কোনো তাবিজ লেখলে তার দ্বারা সুফল পাওয়া যায় না। এরপরের শর্তটি হচ্ছে আপনাকে অবশ্যই পাক পবিত্র হয়ে লিখতে হবে, অর্থাৎ অজু গোসল করে লিখতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে তাবিজ লেখার জন্য আপনি কিছু দান সদকা করে দিবেন। এভাবে বলবেন, হে আল্লাহ, আজকের এই তাবিজের জন্য আমি কিছু সদকা করছি, তুমি আমার তাবিজটা কবুল করো। চার নম্বর কথা হচ্ছে আপনি যদি রোজা রাখতে পারেন তাহলে সবথেকে ভালো হয়, অর্থাৎ আপনি তাবিজ যেদিন লিখবেন সেদিন যেন আপনি রোজাদার হন, তাহলে তাবিজে বেশি ফল হয়। আরও একটা শর্ত আছে, আপনি যদি তাবিজ ভোররাত্রে লেখেন তাহলে আরও বেশি সুফল পাওয়ার আশা করা যায়। সবশেষ কথা হচ্ছে তাবিজ অবশ্যই মেশক জাফরানের কালি দ্বারা লিখতে হয়, অর্থাৎ ফাউন্টেন পেন বা ঝর্ণা কলমের মধ্যে যে লিকুইড কালি ভরা যায় সেরকম লিকুইড কালি তৈরি করে মেশক জাফরানের কালির দ্বারা তাবিজ লিখলে একশো পার্সেন্ট ফল পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন তাবিজের জন্য বিভিন্ন সময় অর্থাৎ দিনক্ষণ উল্লেখ করা থাকে, যেমন সূর্যাস্তের সময়, সূর্যোদয়ের সময়, ভোর রাত, কিংবা মোরগ যখন ডাকে তখন, কুকুর যখন ডাকে তখন। এই যে কিতাবে যে সময় ক্ষণ দিন উল্লেখ আছে ওই সব ক্ষণে ওই সব দিনে আপনি যদি লেখেন তাহলে এর দ্বারা ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই বইয়ের একশত আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে যে শিরোনামটা করা হয়েছে তা হচ্ছে শত্রু উচ্ছেদ করার তদবির। শত্রুকে দমন করার জন্য নিম্নের নকশাটি নিমপাতার উপর লিখে মুখে দিয়ে চিবিয়ে শত্রু চলাচলের রাস্তায় ফেলে দেবে, আল্লাহর ফজলে শত্রু দমন হয়ে যাবে। নকশাটি এই। আমি আরো সহজ করে বুঝিয়ে দিচ্ছি। একটা বড় ভালো তাজা নিম পাতা নিয়ে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে মুছে এরপরে মেশক জাফরানের কালি দ্বারা এই নকশাটা ওই পাতাটার উপরে সুন্দর করে লিখতে হবে। এরপরে এটাকে মুখে নিয়ে চিবিয়ে ফেলতে হবে। এই চিবানো সাবনাটুকু আপনি ফেলে দেবেন কোথায়? যেখান থেকে আপনার শত্রুকে আপনি উচ্ছেদ করতে চান, সেটা বাড়িতে হলে বাড়িতে, জমিতে হলে জমিতে, কোনো এলাকা থেকে যদি তাকে উচ্ছেদ করতে চান তাহলে ওই এলাকার যে রাস্তা ধরে ওই শত্রু চলাচল করে ওই রাস্তার মধ্যে কোথাও এই ছাবনাটুকু ফেলে দেবেন। এভাবে কয়েকদিন করতে হয়। যদিও এই কথাটা এখানে লেখা নাই, তারপর আমি পরীক্ষা করে দেখেছি একবারে অনেক সময় হতে চায় না। যদি আপনি এটি সপ্তাহে একবার বা মাসে এক দুইবার করেন ইনশাআল্লাহ ওই এলাকা ছাড়তে বাধ্য হবে আপনার শত্রু।
আপনার নির্দিষ্ট বাড়ি থেকে উচ্ছেদ হতে বাধ্য হবে এই শত্রু, এটি পরীক্ষিত। তো বন্ধুরা আমার, আমার এই যে কিতাবের আমার যে অংশটা আমার আঙ্গুলিগুলি আমি নাড়াচ্ছি, আমার ডান হাতের এই যে অংশে এই নকশাটা রয়েছে, আপনারা এখান থেকে একটা সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে নেন। শর্তাবলী মেনে আপনারা যদি এটি লেখেন, আমি আবারও বলছি, আপনার শত্রুকে আপনি দমন করতে পারবেন, এলাকা ছাড়া করতে পারবেন, বাড়ি ছাড়া করতে পারবেন। অনেক সময় আমাদের এমনটাও প্রয়োজন হয়ে পড়ে যে ওই ব্যক্তি নারী হোক বা পুরুষ হোক এলাকায় যেন না থাকে সেই ব্যবস্থা করা, ওই বাড়িতে ওই বাসায় যেন না থাকে সেই ব্যবস্থা করা। এই সব কাজের জন্য এই তাবিজটি আমি বারবার করে সুফল পেয়েছি। আজকে আমি কমন অনুমতি দিয়ে দিয়েছি, আপনারা এটি লিখবেন। অবশ্যই তাবিজ লেখার জন্য আরও একটা শর্ত পালন করতে হয়, সেটা কোনো পীর মাশায়েখ মুরব্বীর অনুমতির প্রয়োজন হয়। যেহেতু আমি একজন প্রসিদ্ধ তাবিজ লেখক, আমি আপনাদের অনুমতি দিয়ে দিচ্ছি। এছাড়াও আপনার এলাকায় কোনো মুরব্বী থাকলে আপনারা তার অনুমতি নিয়ে নিলে এর দ্বারা আপনি অবশ্যই সুফল পাবেন। আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, এই যে আমার আঙ্গুলিগুলো নাড়ছি, এখানেই যে নকশাটা রয়েছে এই নকশাটি এখানে যে পদ্ধতি বলা হয়েছে সেভাবে করতে হবে। বন্ধুরা আমার, এই তাবিজটি যারা পারেন তো ভালো, যারা পারবেন না তারা যদি আমাদের মাধ্যমে লিখিয়ে নেন, অর্থাৎ কোনো নিম পাতা নিয়ে আসবেন আর আমাদের মাধ্যমে যদি লিখিয়ে নেন, তাহলে এর খরচ দিতে হবে বারোশো পঞ্চাশ টাকা। তবে একান্ত অসহায় ব্যক্তিরা আমার কাছ থেকে জিনিসটি ফ্রিতে নিতে পারবেন। তবে ধনী ব্যক্তি যদি আপনি অসহায় ব্যক্তির ভান ধরে আসেন, আমি অবশ্যই চিনতে পারবো এবং আমি সেভাবে দিব না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।